শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। দেখো আজকে না আমাদের এখানে কারেন্ট ছিল না, তাই না কোনো ভিডিও করতে পারছিলাম না। তা ভাবলাম এখন কি ভিডিও করি, তখন না হঠাৎ করে মনে পড়লো আজকে একটা কিছু অন্যরকম ভিডিও করি। তাই দেখো আমি আমার ছোট্ট চুলাতে চলে এসেছি রান্না করতে। আর আজকে না অন্যরকমভাবে আলুর একটা রেসিপি বানিয়েছিলাম আর কি, আলুর চপ বলতে পারো তোমরা। দেখো এখানে আমি আগে থেকে সুন্দর করে আলুটাকে কেটে মাখিয়ে নিচ্ছি। আমি না আজকে বুধবার ছিল তো, তাই এর ভিতর পেঁয়াজ রসুন দিতে পারিনি। তোমরা অবশ্যই এর ভিতরে পেঁয়াজ রসুন দিয়ে দিলেও অনেকটা মজা লাগে আর কি। এভাবেও করে খেয়েও দেখবে অনেক মজা লাগে। দেখো এখানে আমি সুন্দর করে আলুগুলো কেটে নিয়ে তারপর এর ভিতরে আমি হলুদ, লবণ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, সেগুলো দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়ে তারপরে দেখো চুলোটা জ্বালিয়ে নিয়েছি। কী বলো তো, একেবারে ছোট্ট হয়ে গেছে তো চুলোটা, তাই একটু জ্বালাতে গেলে একটু সমস্যা হয়। তারপরে দেখো চুলোটা আজকে সুন্দরভাবে জ্বলে গিয়েছিলো। আর দেখেছ আমাদের এখানে কী রোদ্দুর উঠেছে যে গেটের বাহির তোমার তো রোদ্দুর, গেটের ভিতর পর্যন্ত রোদ্দুর চলে এসেছে। দেখো আমি এখানে আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখানে আমি তেলটা ঢেলে নিয়েছি। আমি না সরিষার তেল দিয়ে রান্নাটা করি তো, তাই এরকম লাগতেছে দেখ। তো আমার প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই ভিডিওটা দেখে যাওয়ার আগে তোমাদের সুন্দর মতামত আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়ে যে তোমাদের সুন্দর মতামত জানতে পারলে তাহলে আমার কাছে অনেক ভালো লাগে, ভিডিও করার উৎসাহ জাগে, আর লাইক পেলে তো আরোই ভালো লাগে। তাই সব ভিডিওটা দেখে যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার ফলো করে দিয়ে যেও, যাতে নিত্য নতুন তোমাদের কাছে নতুন নতুন ভিডিও পৌঁছে যায়। আর আমার ভিডিওতে কোথায় কি ভুল হলো না হলো তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে আমার ভুলগুলো ধরিয়ে দিয়ে যাও, যাতে পরবর্তীতে আর এ ভুল হবে না আশা করি। দেখো এখানে তেলটা গরম হয়ে গেছে, আমি না আলু যে মাখাটা মেখেছিলাম সেটা ওর ভিতরে দিয়ে দিয়েছি। আর আমি না গল্প করতেছিলাম আর ওই আর কাজ করতেছিলাম। এখন কি বলতো, আজকে তো কারেন্ট নেই, দেখেছো ওই যে হাঁড়ির ভিতর করে জল রেখে দিয়েছিলাম। আজকে না অবশ্য অনেক লোক শুনতে পেয়েছিল না যে কারেন্ট থাকবে না, তাই সবাই বেশি বেশি করে পানি ধরে রেখেছিল যাতে কোনো সমস্যা না হয়। দেখো আমি পানি অনেক ধরে রাখছিলাম কিন্তু আমার অনেকটা থেকে গিয়েছিল। ওই দেখেছো হাঁড়ির ওই হাঁড়ি পুরো হাঁড়ি আমার থেকে গিয়েছিল, কোনো কাজ করা হয়নি। দেখো আমার বড়াটার এক পাশ হয়ে গেছে, আমি অন্য পাশ উল্টে দিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই শীতের বিকেলে এইভাবে বড়া বানিয়ে খেয়েও দেখো, তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আর আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই তোমরা তোমাদের সুন্দর মতামত কমেন্ট করে আমাকে জানিয়ে দিয়ে যেও, যাতে পরবর্তীতে তোমরা আরও সুন্দর সুন্দর ভিডিও পেয়ে যাও। দেখো এখানে না চুলোটা একটু ধরাতে সমস্যা ছিল, ধরিয়ে ধরিয়ে ফুঁড়ে ফুঁড়ে জ্বালাই নিয়েছি। কী বলতো চুলোটা না অনেকটা ছোট হয়ে গেছিলো আর কড়াইটা অনেক বড় হয়ে গেছে, সেই জন্যই এরকম হচ্ছে।
তাও কি বলো তো, ছোটো ছোটো জিনিসে রান্না করতে না মাঝে মধ্যে অনেক ভালো লাগে, তাই না বলো? ছোটো ছোটো জিনিস দেখলে কতটা ভালো ভালো লাগে। কি বলো তো, বাজারে গেলে ছোটো মান বড় মানুষের থেকে ছোটো মানুষের জিনিসের দামগুলো কিন্তু বেশি ছোটো ছোটো জিনিসের, তাই না বলো? তাই মাঝে মধ্যে ছোটো ছোটো জিনিসে না তোমরা রান্না করে দেখো, অনেকটা মজা লাগে। আমি তো ভাবছি একদিন এখানে আমরা সবাই মিলে পিকনিকও করবো, তাহলে কেমন হবে বলো তো? দেখো অপেক্ষা করতেছি কখন বড়াটার আরেক পাশ উল্টে দেব। দেখো বড়াটার আরেকটা পাশ উল্টে দিচ্ছি। কি বলো তো, লুসনি দিয়ে কড়াইটা না ধরে রাখলে না কড়াইটা উল্টে লাগিয়ে না পড়ে যায় নাড়াচাড়া লাগলে। তাই দেখো ওটাকে ধরে নিয়েছি, আবার কড়াইটাকে একটু নামিয়ে আর একটু জালটা দিয়ে নিচ্ছি। তোমরা দেখতেই তো পাচ্ছ না এই চুলোটা কত ছোট। তোমাদের কাছে আমার চুলোটা বা কড়াইগুলো বা আমার ছোটো ছোটো জিনিস তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিয়ে যাও। দেখেছো কতটা সময় <laughs> লাগছে গ্যাসে রান্না করলে, এতটা সময় লাগতো না, তাই না বলো? বাকি বড় কোনো জিনিসে রান্না করলে। দেখো এবার আসলেই হয়ে গেছে, এবার আমি উল্টে নিচ্ছি। দেখেছো আমার হয়ে গেছে বড়াটা। তারপরে আমি এখানে নামিয়ে নিচ্ছি বড়াটা। রাঁধতে আসলে না দুই এক সময় অনেকটা কষ্ট হয়। আজকে আমি না আগে থেকে খড়িগুলো ফেরে তার আমি রোদ্দুরে শুকাতে দিয়েছিলাম, এই জন্য আর একটু ভালো করেই জ্বলেছিল। দেখো যেগুলো হয়ে গেছে আমি নামিয়ে বাকি কয়টা বড়া ভাজতে দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিলে না হয়ে যাবে আমার বড়াটা ভাজি করে। তারপরে আমরা সবাই গরম গরম খেয়ে নেব। দেখো ওর সাথে গল্প করতেছিলাম আসতে। দেখো এখানে আমার বড়া ভাজাটা হয়ে গেছে, আমরা এখন নামিয়ে নিচ্ছি। তারপরে না সব থালা বাসন না বেসিংয়ে রেখে দিয়েছিলাম, যখন কারেন্ট আসবে তখন ধুয়ে নেব। কী বলো তো, ঘরে তুলে রাখা পানি দিয়ে ধোয়া ধুতে ভাল লাগে না, তাই যখন কারেন্ট আসবে তখন সুন্দরভাবে সব কিছু ধুয়ে মুছে রেখে দেবো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিয়ে যেও। দেখো এখানে বড়াটা নিয়ে চলে এসেছি। কী বলো তো না, বড়াটা অনেক গরম ছিল তো তাই খেতে গিয়ে একটু সমস্যাই হচ্ছিলো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যেও।